বিকশিত ভারত কর্মসূচির অঙ্গ হিসেবে খোয়ারডাঙ্গায় বিজেপির মিছিল ও পথসভা। মঙ্গলবার কুমারগ্রাম ব্লকের খোয়ারডাঙ্গায় মিছিল ও পথসভা করল বিজেপি। দলের কুমারগ্রাম ছ নম্বর মণ্ডলের তরফে ওই কর্মসূচি করা হয়েছে। উপস্থিত ছিলেন বিজেপির আলিপুরদুয়ার জেলার সম্পাদক সুনীল মাহাতো, দলের সংখ্যালঘু মোর্চার জেলা ইনচার্জ শাহজাহান আলী, বিজেপির কুমারগ্রাম ছ নম্বর মণ্ডল সভাপতি অনন্ত বিশ্বাস সহ অন্যান্যরা। প্রথমে এলাকায় মিছিল করেন দলের নেতা কর্মীরা, এরপর খোয়ারডাঙ্গা চৌপথি পথসভা করা হয়। বিজেপির মণ্ডল সভাপতি অনন্ত বিশ্বাস বলেন, বিকশিত ভারত কর্মসূচির অঙ্গ হিসেবে এদিন মিছিল ও পথসভা করা হয়েছে। দলের তরফে জানানো হচ্ছে, জেলার প্রতিটি মণ্ডলে এই ধরনের পথসভা করা হচ্ছে। কেন্দ্রীয় সরকারের উন্নয়নমূলক কাজগুলি পথসভা মধ্য দিয়ে সাধারণ মানুষের কাছে তুলে ধরা হচ্ছে।
আচ্ছা, আপনারা এই- আপনারা যে পথসভা করলেন, কিসের জন্য পথসভাটা?
আজকে আমরা যে পথসভাটি করেছি সেটি হচ্ছে বিকশিত ভারত এই পথসভা। তো আমরা নরেন্দ্র মোদীজি নয় বছরে যে সমস্ত জনকল্যাণমুখী কাজকর্ম করেছেন সেগুলি মানুষের মধ্যে ফুটিয়ে তোলা এবং মানুষ, সাধারণ মানুষ, গরিব মানুষগুলা কীভাবে কেন্দ্রীয় সরকারের প্রকল্পগুলো পাচ্ছে সেগুলি অনেকেই জানে না। কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে আমাদের রাজ্য সরকার কেন্দ্রীয় সরকার যে বিভিন্ন প্রকল্পগুলো আছে সেগুলো রাজ্যের নামে চালিয়ে চালিয়ে দিচ্ছে। যেমন প্রধানমন্ত্রী আবাস যোজনা, সেটাকে রাজ্য চালিয়ে দিচ্ছে বাংলা আবাস যোজনা বলে। প্রধানমন্ত্রী সড়ক যোজনা, সেখানে বাংলা সড়ক যোজনা বলে দিচ্ছে। এছাড়াও প্রধানমন্ত্রী যে বিভিন্ন জনকল্যাণমূলক কাজ, যেমন উজ্জ্বলা যোজনা গ্যাস প্রধানমন্ত্রী প্রধানমন্ত্রী দিচ্ছে, প্রত্যেক বাড়ি বাড়ি নল নলকূপের মাধ্যমে জল পৌঁছে দেওয়ার ব্যবস্থা করেছে। এইসব প্রকল্পগুলো আমাদের যেমন রেশন ব্যবস্থা, রেশন ব্যবস্থাটা কেন্দ্রীয় সরকার দিচ্ছে, অর্থাৎ কেন্দ্রীয় সরকার দেওয়া সত্ত্বেও রাজ্য সরকার সেটার নিজের নামে চালিয়ে দিচ্ছে খাদ্যসাথী বলে। এইসব বিষয়গুলো মানুষের মধ্যে তুলে ধরা যে কেন্দ্রে আমাদের কিভাবে সহযোগিতা করছে এবং আগামী দিনে কেন্দ্রের সরকারকে আমাদের রাখতে হবে এবং এই পশ্চিমবঙ্গে আগামী দিনে কেন্দ্রের সরকারকে অর্থাৎ ভারতীয় জনতা পার্টিকে আমাদের নিয়ে আসতে হবে, তার জন্য আজকে এই পথসভা।
আপনার স্বপ্নের বাড়ি বানাবেন ভাবছেন, কিন্তু উন্নত মানের সামগ্রী নিয়ে চিন্তিত? তাহলে আপনার বাড়ির পাশে বাড়ির কাছে নিয়ে এসেছে সুনিতা বিল্ডার্স। আমাদের এখানে পাবেন বাড়ি তৈরির জন্য উন্নত মানের ইট, বালি, পাথর, রড, সিমেন্ট এবং যাবতীয় সরঞ্জাম। আমাদের হোম ডেলিভারির ও সুব্যবস্থাও রয়েছে। তাহলে আর দেরি না করে আজই চলে আসুন সুনিতা বিল্ডার্সে। বিশদে জানতে যোগাযোগ করুন প্রোপাইটর মঙ্গল বিশ্বাস, যোগাযোগ নম্বর seven five five zero eight eight seven five six zero. আবারও বলছি, seven five five zero eight eight seven five six zero. আমাদের ঠিকানা কামাখ্যাগুড়ি সুপার মার্কেট, আলিপুরদুয়ার।